দেখা যাক সামনের প্যাচটা কী হয়। একটু টাইম নিয়ে করবো আমি, একটু টাইম নিয়ে করতে হবে আমাকে। ও উঠে যাক পুরোটা। হ্যাঁ, একটু টাইমিং নিয়ে করতে হবে আমাকে। জয় মা, জয় বজরংবলী। চল, হয়ে গেছে, পেরিয়ে গেছি, চল বেরিয়ে গেছি, চল। দেখা যাক এই প্যাচটা একটু সময় নিয়ে করবো আমি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটু আটকে গেছিলো গাড়িটা, ঠিক আছে, বার করে দিয়েছি পুশ করে। লাস্টে শুভেন্দুদা এসে একটু পুশ করেছে, কিন্তু উঠে গেছে। অ্যাকচুয়ালি পুরো নরম মাটি তো, আর এর আগে প্রায় নটা 10টা মতো গাড়ি বেরিয়ে গেছে, ওই জায়গাটার আর কিছু নেই।